মা, Raza কি করছে? কি করছে সোনা? দাও, কি করছে? কি আছে গিয়া? লে মাছ আছে কি? দাও লে মাছ। এটা এটা লে মাছ আছে সোনা। ঠিকই তো, ঠিকই তো লে মাছ।
লেবু।
লেবু আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও। হ্যাঁ, এটা কি আছে কিলজি? আর কি আছে সোনা?
লেবি না, এগুলো আমি লিবো।
আর কি আছে? ডিব্বাতে বসে চাংড়া খেলু খেলু করছে, আর ওগুলো গেঞ্জি গুঞ্জি সব ছড়িয়ে ছড়িয়ে রেখেছে ফেঁকে ফেঁকে। হ্যাঁ, ছিল ছিল লেবু ছিলছি চিংড়া, ঠিক আছে ছিল। হুম হুম।
করে পায়খানা করে ঘাসগুলোকে এলোমেলো করে নিজে পেচ্ছাপে ডুবে কি করেছিস? তোকে কাপড় কেন পরিয়েছি আমি? হ্যাঁ, পেচ্ছাপ করে করে নোংরা করে দিচ্ছে ও ঘরটাকে।
আমাকে আমাকে দেন না,
কিসের জন্য? থাম না, ওকে বকা দিচ্ছি, ও দেখছে আমাকে। কিসের জন্য? কিসের জন্য কি করেছিস তুই পেচ্ছাপ করে করে?
আমাকে ও খেলি আমাকে দিব তো, ঠিক আছে?
কি করেছিস বল, বল।
কাছে সাইকেল রাখবো।
হ্যাঁ, সবসময় পেচ্ছাপ করে করে পায়খানা করে করে নোংরা করে দিচ্ছে ওই ঘর বাড়িকে।
হ্যাঁ, তো আমাকে দিবা তো সাইকেল। মা দেন তোকে, দেন তোকে, মা মা দেন তোকে, আচ্ছা।